তো আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি বুঝেন, যেখানে কোরআন আছে, হাদিস আছে, তাবলীগ আছে, মাদ্রাসা আছে, এত আছে, প্রত্যেক দিন হুজুররা বলতেছেন এবার এগুলো ভন্ডদের কাছে যাইয়েন না, এখানে আবার শিরক, এইটা করেন না। মানুষ কথা শুনে না, আমাদেরকে বুঝতে চায় না। বলে হুজুর শুনেন, এটা একটা মারেফত, আপনি বুঝবেন না, এটা কি মারেফত। যাক, আজকে হাকিকত শরীয়ত মারেফত, এটা আজকে আমার টপিক নাই, জন্য ওইদিকে গেলাম না। তো দেখেন, এদের কোনো ম্যাজিকও নাই, এদের কোনো আলাদা বৈশিষ্ট্য নাই, এদের কোনো পাওয়ারও নাই, এরা কিছুই নাই। তারা বলে ভাই বাবার কিছু না থাকুক, বাবার কিন্তু মারেফত আছে। ওই মারেফতের উসিলায় কত মানুষ ঈমান হারাচ্ছে। আর দাজ্জালকে আল্লাহ এমন কিছু ক্যারিশমাটিক ব্যক্তিত্ব দিবেন। হাদিস হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যুবকরা ভালো করে শোনেন, দাজ্জালের ফিতনা কত ভয়াবহ ভাবে এগিয়ে আসছে, ভালো করে শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত নাওয়াস ইবনে সামআনের হাদিস সুনান ইবনে মাজাতে আসছে, ইমাম হাইসামি মাজমা যাওয়াইদ এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। দাজ্জাল এসে মাত্র 40 দিন থাকবে। প্রথম দিনকে আল্লাহ দীর্ঘ করে দিবেন এক বছরের সমান, দ্বিতীয় দিনকে আল্লাহ দীর্ঘ করে দিবেন এক মাসের সমান, তৃতীয় দিনকে আল্লাহ দীর্ঘ করে দিবেন এক সপ্তাহ সমান, আর বাকি 37 দিন আমাদের সাধারণ দিনের মতো হবে। এই 40 দিনে দাজ্জালকে এমন ক্যারিশমা দিবেন, তার সাথে জান্নাত থাকবে, তার সাথে জাহান্নাম থাকবে, সে জীবিত মানুষকে হত্যা করবে। হাদিসে আসছে, এক এলাকায় আসবে, আসা বলবে আরে কিসের খোদারে খুঁজো, কিসের নেতা খুঁজো, আনা রাব্বুকুমুল আলা, আমি তো খোদা। মানে বলবে খারাপ মেয়ে, তুমি খোদা আমার আর কিছু পাও না। তখন দাজ্জাল কি করবে? ফাআখাযা রাজুলান ওয়া শাক্কা ওয়া কাতালা ওয়া শাক্কা শিক্কাইনি। দাজ্জাল একটা তাগড়া যুবককে ধরবে, হত্যা করবে, করাত দিয়ে কেটে দুই টুকরা করবে। করাত দিয়ে কেটে দুই টুকরা করার পর এক টুকরা এই পাশে ফেলে রাখবে, আর এক টুকরা ওই পাশে ফেলে রাখবে, দুই টুকরা দুই পাশে শেষ। মানুষ তাকে ঘেরাও করবে, মানুষ শুনছো রে, ও এখানে একজন লোক একজন মানুষের হত্যা করে করাত দিয়ে কেটে দুই টুকরা করে ফেলছে। হাজার হাজার লক্ষ মানুষ জমা হয়ে যাবে। যখন জমা হবে দাজ্জাল ডাক দিবে, ইয়া ফুলান ইবনু ফুলান, ওই যে যারা টুকরা করছে দুই টুকরা, তার নাম আর তার বাবার নাম ধরে ডাক দিব, হয় মুখের ফুলান, ওমা, ইয়া ফুলান ইবনু ফুলান, হয় মুখের ফুলান, ওমা। ওই টুকরা ওই দিক থেকে আইব, ওই টুকরা ওই দিক থেকে আইব, বুঝছেন না? ওই টুকরা ওই দিক থেকে আইব, ওই টুকরা ওই দিক থেকে আইব, জোড়া লাগবো, জোড়া লাগার পরে একটু দাঁড়াইয়া মাত আরম্ভ করবো। তবে সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা নেতা খুঁজছেন, আপনারা আমির খুঁজছেন, আপনারা এত কিছু খুঁজছেন। প্রিয় সুধী, এই যে দেখেন, যিনি এত বড় কারিশমা দেখিয়েছেন, আমাকে হত্যা করে জীবিত, আমাকে হত্যা করে জীবিত করেছেন, আমি বলছি তিনিই নেতা, তিনিই খুদা, তিনি মানুষের রূপ ধরে এসেছেন। আচ্ছা কউক্কা, বাঙালিরা আটকাইতে পারবা? তোমার দেখা রে ম্যাডাম, জিতা মানুষ, মরা মানুষ জিতা করলেছে। আমরা সিধা হফার বড় একটা খরিচর গাছ আছে টিকর পাড়া, বলতে আমরা সিধা হফার বলতে আরেকটু এসেছে 2 বছর আগে বলবো, বুঝছেন? ভালো করে বুঝক্কা। দেখবেন গরম শীতকাল আইলে খরিচর গাছ আপনারা কিতা বলেন?
ওটা বড় গাছ নয়, রাস্তা কান্দা কিতা গাছ নয়, বট গাছ না, বট গাছ না, হ্যাঁ সরিষার গাছ না, কিতা কালো তালবাড়ি আর একদম খান্দা দেও, আপনারা যাইতে পারি না, আপনারা আমার। আরে ভাই রাস্তা কান্দা মোটা মোটা গাছ হয়নি, আবার ওখানে বট গাছ, আচ্ছা যে গাছ হোক, যে যেটা মনে করেন একটা ধাক্কা, আমি আর বুঝাইতে পারলাম না ধাক্কা। ওলা টিকের দিলাম, ওটা বড় গাছ একটা হয়েছে। এখন শীতকাল যে কারণে ও গাছ একটু গামছে, আর ও গাছ একটু গামিয়া একটু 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 করে কিতা হয়েছে, পানি পড়া আরম্ভ হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। দুই এক দিনের ভিতর পুরো এলাকার খবর চলছে, অমুক গাছটা কি গইবি পানি পড়ে, কিতা পড়ে, গইবি পানি পড়ে। এখন দেখা যায় কেউ তোমার মোমবাতি লইয়া, কেউ আপনার চাউল লইয়া, কেউ আপনার গরু লইয়া, কেউ আপনার ছাগল লইয়া আইসা দেখে, মানে এটা খবর ছড়াইতে ছড়াইতে যে গইবি পানি পড়ে। কিছুদিন আগে আর আমি গিয়ে আসছি মেহেরপুর, মানে চুয়াডাঙ্গার পরে মেহেরপুর, একদম বাংলাদেশের ওই প্রান্ত মেহেরপুর। মেহেরপুরে এক বেটার মনে হয় তার গাছ একটু আছে, গিয়ে উড়াই দিছে যে এই গাছের আপনার যেখান মনে আশা কইবা গাছের জবাব দে। ওই যে আপনার মনে দেখানো হয় আপনার খানে ওখান বাজে, যেমন যে ভাই খোকা ভাই আমার নাম কিটা, আপনার মনে হয়েছে আবরার, এখন গাছে খানে লাগাইছেন, ওন থেকে আওয়াজ আইছে আবরার। এখন মুহূর্তের ভিতর পুরো এলাকা খবর ছড়াই উড়াইছে অমুকের বাড়িত গরিবি গাছ উঠে গেছে, ইগে আপনি দেখান কইবা ওখান উত্তর দে। এখন বেটা গেছে মানুষের খাইতে পারেন না, সে গাছ কাটিলা শেষ, গাছ কেটে হয়েছে খাটি লাইছে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ধরনের কুসংস্কারে যদি মানুষ এইভাবে দৌড়ায়, দাজ্জাল এসে জীবিত মানুষ হত্যা করে ফেলবে, হত্যা করে দুই টুকরা করে আবার জীবিত করবে। বলেন এই যাদের ইমানের আজকে যে হালত, সামান্য এক কাপ লাল চা খেলে যারা আদর্শ বিক্রি করে দেয়, সামান্য 100 টাকার নোটের কাছে যারা আদর্শ বিক্রি করে দেয়, সামান্য 1000 টাকার নোটের কাছে যারা আদর্শ বিক্রি করে দেয়, এই জাতিকে আপনি কেমনে থামাবেন? এই জাতিকে আপনি কেমনে আটকাবেন দাজ্জালের ফিতনা থেকে? বলেন আপনারা। হাদিস আরেকটা পড়ি তাহলে আরো সহজ করে বুঝবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস সহিহ হাদিস এনে সহিহ বুখারীতে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহা আল কাযিব ويكذب فيها الصادق ويؤتمن فيها الخائن ويخون فيها الأمين ويتكلم فيها الرويبضة. قالوا وما الرويبضة؟ قال الرجل التافه يتكلم في أمر العامة. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুল খাদ্দাআত, অতি শীঘ্রই আমার উম্মার উপর কিছু ধোঁকার বছর আসবে, অতি শীঘ্রই আমার উম্মার উপর কিছু বাটপারি বছর আসবে। দোকান বছর, বাটপারি বছর। তাহলে বছর আবার দোকান হয় কেমনে? বছর আবার বাটপারি বছর হয় কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বছরগুলো ধোকার হবে কেন? এই বছরগুলো বাটপারির বছর হবে কেন? এই বছরগুলো ধোকা এবং বাটপারি হওয়ার কারণ হলো ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিক। সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। আজকে আমাদের দেশের মানুষের অবস্থা দেখেন, জানে এটা চোর, এটা টাকা চুরি করে, এটা গম চুরি করে, এটা চাল চুরি করে, এটা রড চুরি করে, এটা উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দেয়, এরা রাষ্ট্রের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। এটা আমাদের দেশের কৃষকরা, আমাদের বাংলাদেশের মৌলিক ইনকাম সোর্স হলো দুইটা। আমাদের রাষ্ট্রের অর্থনীতির, আমাদের রাষ্ট্রের ইকোনমির ভিত্তি দাঁড়িয়ে আছে, একটা হলো প্রবাসীদের রেমিটেন্স আর আরেকটা হলো পোশাক মানে শিল্প বিপ্লব। যেটা দেখেন, আমাদের রাষ্ট্রের ইনকামের সবচেয়ে বড় সোর্স হলো রেমিটেন্স, প্রবাসীরা। আমাদের প্রবাসীরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায়, ওই টাকা ব্যাংকে পাঠায়, ওই ব্যাংকের একটা টাকা গিয়ে আপনার রাষ্ট্রের রিজার্ভে জমা হয়, রাষ্ট্রের আর্ন হয়। আমাদের প্রবাসীরা পায়ের টাকা মাথায় মাথা ঘাম পায়ে ফেলে টাকা কামায়, চুরের দলেরা, ডাকাতের দলেরা ওই টাকাগুলো পাচার করে, ওই টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া তৈরি করে। আছে না নাই? আপনি জানেন এটা চোর, এটার বাপও চোর, এটা ডাকাত, এটার বাপও ডাকাত, এটা টাকা পাচারকারী, এর বাপও টাকা পাচারকারী, এটা দুর্নীতিবাজ, তার বাপও দুর্নীতিবাজ, এটা গম খেয়েছে, তার বাপও গম খেয়েছে, এটা চাল খেয়েছে, তার বাপও চাল খেয়েছে। এই জন্য চোর বাটপার সন্ত্রাসদের পিছনে এদেশের মানুষ আজকে স্লোগান দেয় না, অমুক ভাইয়ের চরিত্র। আপনার আমাদের এলাকার দেন, আমি আপনার এলাকার কথা কইেন না, আল্লাহ জানে। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের চরিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, দেনি স্লোগান। অথচ হেউ গিয়া ও ওখান খইয়া মিছিল গিয়ে খইয়া 100 টাকার নোট একটা পায়, অথবা 1000 টাকার নোট একটা পায়। বাজারও 100 টাকার নোট লইয়া এই নেই হয়, ইগুর 14 গোষ্ঠী থেকে বাদ আল্লাহর জমিনে আনবে। আপনি দেখেন রাসূলুল্লাহ 1400 বছর আগে হাদিস বলে গিয়েছেন, আপনি 1400 বছর পরে হাদিস গবেষণা করেন, দেখবেন মনে হবে যে আমাদের বাংলাদেশের মানুষের লাগবে না নবী হয়ে গেছেন। ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকাল্লামু ফিহার রুয়াইবিদা, আর মানুষের নেতৃত্ব দিবে রুয়াইবিদারা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন রুয়াইবিদা কারা? নবী জবাব দিচ্ছেন, আর রাজুলুত তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যার কাছে ইলমুল ওয়াহির ইলম, যার কাছে কোরআনের ইলম নাই, যার কাছে হাদিসের ইলম নাই, যার কাছে তাকওয়া নাই, যার কাছে সরওয়ারে দু আলমের আদর্শ নাই, যার কাছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের আদর্শ নাই, এই ধরনের চোরেরা, ডাকাতেরা, মূর্খ দুঃশাসকরা, স্বৈরাচাররা সাধারণ মানুষের নেতৃত্ব দিবে।
1400 বছরের আগের হাদিস। তো দেখেন আজকে যেই অবস্থা, আপনি যদি এই মুহূর্তে দাজ্জাল আসে, কেরিশমা দেখাবে, মনে করেন দাজ্জাল, মনে করেন উদাহরণস্বরূপ, হাদিসে তো জায়গার নাম নাই, উদাহরণস্বরূপ সুনামগঞ্জ আসছে, উদাহরণস্বরূপ। আবার মনে করেন না যে আপনারা সব বলে দিছে যে দাজ্জাল সুনামগঞ্জ আসবে, এগুলা বাড়াবাড়ি। আমি যেটা বলি না এটা বলেন নাই, আবার এটা কাট করেও দিয়ে না, আমি এতটুকু বলেছি উদাহরণস্বরূপ। আমাদের সিলেটের ভিতর ভাটি অঞ্চল সুনামগঞ্জ, এখানে সব সময় মাছ পাওয়া যায়, সব সময় পানি পাওয়া যায়, আর বর্ষাকালে তো অনেক পানি। মনে করেন দাজ্জাল আসার আগ, যখন দাজ্জাল পৃথিবীতে আসার আগে পৃথিবীর সিচুয়েশনটা এমনভাবে তৈরি হবে, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, পানি শুকিয়ে যাবে, গাছ মরে যাবে, ঘাস থাকবে না, মোটরে পানি থাকবে না, কোলে পানি থাকবে না, নদী শুকিয়ে যাবে, মানুষ পানির জন্য হাহাকার করতে থাকবে, পশু পাখির স্তন শুকিয়ে যাবে, অনেক পশু পাখি মরে যাবে, সব মানুষ পানির জন্য যখন বুবুকের মতো তাকিয়ে থাকবে, পানির জন্য মানুষ যখন অবস্থান করবে, দাজ্জাল ওই এলাকায় এসে আস্তানা গাড়বে। আস্তানা গাড়ার পর আসমানকে বলবে, একদম ডাইরেক্ট আসমানকে, হাদিসের শব্দ আসছে, ফাতা'মুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। যে এলাকায় অনেকদিন ধরে বৃষ্টি নাই, মানুষ বৃষ্টির জন্য হাহাকার করছে, যে এলাকায় অনেকদিন ধরে মানুষ পানি পাচ্ছে না, পানির জন্য মানুষ হাহাকার করছে, ওই এলাকায় দাজ্জাল আসমানকে নির্দেশ দিবে, ফাতা'মুরুস সামা আন তুমতিরা ফাতুমতির, আসমান বৃষ্টি দাও, বৃষ্টি শুরু হয়ে যাবে। ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত, জমিনকে বলবে জমিন ফসলে ভরে যায়, ভরে যাবে। গরু ছাগল মহিষ বলবে স্তনে দুধে ভরপুর হয়, দুধ যেন স্তন যেন দুধে ভরপুর হয়ে যাবে। মানুষ মনে বলবে আরে কিসের খাজা বাবা, কিসের শাহজালাল, সবচেয়ে বড় আল্লাহর ওলি তো নাকি দাজ্জাল। তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আরো অনেক কথা আছে দাজ্জাল নিয়ে, আমি ওগুলো বলবো না, ওই একটু আলোচনা আসছে তাও লম্বা হয়ে গিয়েছে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার স্পেশাল আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। ইমাম তাবারানি এনেছেন, ইমাম হাইসামি এনেছেন, ইমাম মুনজিরি এনেছেন, ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসির এনেছেন, আরো অসংখ্য কিতাবে হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতাল কাহফ ইয়াউমাল জুমআ হুসিমা মিনাল ফিতনাতি ওয়া ইন খারাজা দাজ্জাল। আমার কোন উম্মাহ যদি শুক্রবার সূরাতুল কাহফ তিলাওয়াত করে, যুবকরা মনোযোগ দিয়ে হাদিসটা শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মাহ যদি শুক্রবার সূরা কাহফ তিলাওয়াত করে, আগামী সপ্তাহের মধ্যে যত ফিতনা হবে, আগামী জুমা পর্যন্ত যত ফিতনা হবে, এমনকি আগামী জুমার আগে যদি দুনিয়াতে দাজ্জালও চলে আসে, যে ব্যক্তি সূরা জুমার দিন সূরা কাহফ তিলাওয়াত করবে, আগামী জুমার আগে পৃথিবীতে যদি দাজ্জালও বের হয়ে যায়, জুমার দিন সূরা কাহফ তিলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। এই জুমাবারে সূরা কাহফ কারা কারা পড়বেন দেখি একটু হাত তুলে তো। আল্লাহ আমাদের সবাইকে সূরা কাহফ পড়ার তিলাওয়াত তৌফিক দান করুন। তাহলে বলেন আল্লাহ তাআলা আলোচনা যেখান থেকে গেছিল ওখানে আবার যাই। আল্লাহ তাআলা আমাদের জন্য সম্মানিত করেছেন কি বারকে? মূল কথা তো বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশালি সম্মানিত করেছেন কি বারকে? আর ইহুদিদের জন্য সম্মানিত বার রবিবার। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন, তিনি তো ইহুদিদের আলেম ছিলেন, তিনি তো ইহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার পর শুক্রবারকে তিনি 100 100 সম্মান করেন, শুক্রবারকে তিনি 100 100 মর্যাদাশীল মনে করেন। শুক্রবার নিয়ে তার কোনো প্রশ্ন নাই, শুক্রবারের মর্যাদা নিয়ে তার কোনো আপত্তি নাই, শুক্রবারের আমল নিয়ে তার কোনো আপত্তি নাই। কিন্তু যেহেতু তিনি আগে ইহুদি ছিলেন, রবিবার তার ধর্মে আগের ধর্মে সম্মানিত ছিল, এজন্য শুক্রবারকে সম্মানিত মনে করার পর রবিবারের প্রতি তার অন্তরের ওই কোণে একটা টান রয়ে গিয়েছে। আমাদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল, তাদের ধর্মে হালাল ছিল না। তিনি মুসলমান হওয়ার পর উটের গোশতকে হালাল মনে করেন, কিন্তু আগের ধর্মে যেহেতু খেত না, এজন্য তিনিও খেতেন না। দেখেন আল্লাহ তাআলা এই ঘটনার প্রেক্ষিতে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে রবিবারের প্রতি একটা টান রয়ে গিয়েছে অন্তরে, ওটার কারণে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সালমি কাফফা। ও ঈমানদাররা, যখন ইসলামে প্রবেশ করবা পরিপূর্ণভাবে প্রবেশ করবা। ইসলামে প্রবেশ করার পর কোন মুসলমানকে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। জীবনের কোন ক্ষেত্রে শয়তানকে অনুসরণ করা যাবে না। দেখেন ইহুদি আর আমাদের পার্থক্যের, আমাদের মধ্যে পার্থক্যের জায়গাটা কোথায়? ওই ইহুদি আর আমাদের পার্থক্যের সীমারেখাটা আমি বুঝেছিলাম। ইহুদিরা কি করত? মতের পক্ষে আসলে ধর্ম মানত, দলের পক্ষে আসলে ধর্ম মানত, যুক্তির পক্ষে আসলে ধর্ম মানত, মতের বিপক্ষে গেলে ধর্ম মানত না, যুক্তির বিপক্ষে গেলে ধর্ম মানত না, দলের বিপক্ষে গেলে ধর্ম মানত না, গোত্রের বিপক্ষে গেলে ধর্ম মানত না। আল্লাহ তাআলা ইহুদিদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আতাকফুরুনা বিবা'দিল কিতাব ওয়া আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। আরে তোমরা কি কিছু বিশ্বাস করো, কিছু অবিশ্বাস করো? তাহলে মতের পক্ষে আসলে ধর্ম মানা, মতের বিপক্ষে গেলে ধর্ম না মানা, দলের পক্ষে আসলে ধর্ম মানা, দলের বিপক্ষে গেলে ধর্ম না মানা, নেতার পক্ষে আসলে ধর্ম মানা, নেতার বিপক্ষে গেলে ধর্ম না মানা, নেত্রীর পক্ষে আসলে ধর্ম মানা, নেত্রীর বিপক্ষে গেলে ধর্ম না মানা, আপনার আদর্শের পক্ষে আসলে ধর্ম মানা, আপনার আদর্শের বিরুদ্ধে গেলে ধর্ম না মানা, আপনার স্বার্থের পক্ষে আসলে ধর্ম মানা, আপনার স্বার্থের বিপক্ষে গেলে ধর্ম না মানা। এটা মুসলমানদের চরিত্র না, এটা ইহুদি এবং খ্রিস্টানদের চরিত্র। আর মুসলমানদের চরিত্র কি?
জীবনের সব ক্ষেত্রে ইসলাম মানতে হবে, জীবনের কোনো ক্ষেত্রে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, ইসলাম এমন একটা ধর্ম, আপনি হাঁটবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি ঘুমাবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি খাবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি কথা বলবেন কিভাবে ইসলাম শিখিয়েছে, আপনি বাথরুমে যাবেন কিভাবে ইসলাম শিখিয়েছে, আপনি ব্যবসা করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি পাড়া প্রতিবেশীর সাথে আচরণ করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি রাজনীতি করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি তাবলিগ করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি সংসদ চালাবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি বিচার করবেন কেমনে ইসলাম চালিয়ে শিখিয়েছে, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি অর্থনীতি পরিচালনা করবেন কেমনে ইসলাম শিখিয়েছে, আপনি সিটি কর্পোরেশন চালাবেন কেমনে ইসলাম শিখিয়েছে, ইউনিয়ন পরিষদ চালাবেন কেমনে ইসলাম শিখিয়েছে, উপজেলা চালাবেন কেমনে ইসলাম শিখিয়েছে। ইসলামের বাইরে কিছু আছে? আমি বলেছিলাম এই যুগে আমার কে কয় আছে, এই বাইরে কোথায় যাচ্ছে, মাঠে না গেলে হলো। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। বলেন ইসলাম পরিপূর্ণ। আবার ঘুমোতে গেছেন, খারাপ হয়ে গেছেন। তাহলে বলেন ইসলাম পরিপূর্ণ, ইসলামের সবকিছু আছে। এ যুগের ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় আক্রমণের জায়গা কোনটা? হযরত শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ, আমাদের বরেণ্য আকাবির হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে একটা বই লিখেছেন, যে বইয়ের নাম হলো হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার। আমার মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে আসরে হাজির মে দিন কে তাফহিম তাশরীহ, এগুলো আমাদের মাদ্রাসার সকল তালিবুল ইলমদের পড়া দরকার। তো দেখেন, খ্রিস্টানদের একটা চিন্তা ছিল, তাদের ধর্ম যেমন আংশিক, তাদের ধর্মটা শুধু গির্জার ভিতরে, গির্জার বাহিরে তাদের ধর্ম নাই। তাদের মৌলিক স্লোগানই ছিল রাষ্ট্র থাকবে আলাদা, ধর্ম থাকবে আলাদা। আপনি ধর্মের সব বিধান গির্জায় মানবেন, ধর্মের সকল আহকামাদি গির্জায় মানবেন। আপনি নিজে ধর্ম মানতে চাচ্ছেন গির্জায় যান, আপনার ফ্যামিলি নিয়ে ধর্ম মানতে চাচ্ছেন গির্জায় যান, আপনার জীবনের সব ক্ষেত্রে ধর্ম মানতে চাচ্ছেন গির্জায় যান। অর্থাৎ তাদের কাছে গির্জা আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্র কেমনে চলবে, রাষ্ট্রের সংবিধান কি হবে, রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে, রাষ্ট্রের অর্থনীতি কি হবে, রাষ্ট্রের নেতৃত্ব কারা দিবে, আপনার রাষ্ট্রের সংসদ কেমনে চলবে, রাষ্ট্রের সিটি কর্পোরেশন কেমনে চলবে, এটার থেকে তার ধর্মকে বের করে দিয়েছে। আপনি ধর্ম গির্জায় রাখতে চান। তো এই যুগে মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ, হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মুহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনারা লিখেছেন এই যুগে মুসলমানদের সবচেয়ে পরাজয়ের জায়গা হলো বুদ্ধিবৃত্তিক পরাজয়। অস্ত্রের যুদ্ধে তারা আগেও আমাদের সাথে পারে নাই, এখনো পারছে না, কিন্তু ওই যে বুদ্ধিবৃত্তিক পরাজয়ের জায়গাটা, তারা ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলেছে, আর ওই চিন্তাটা আমাদের ভিতর পুশ করে দিয়েছে।
যে ধর্ম এটা মসজিদে থাকবে, ধর্ম এটা মাদ্রাসায় থাকবে, ধর্ম এটা খানকায় থাকবে, ধর্ম এটা মাজারে থাকবে। যুবকদেরকে তারা এটা বুঝিয়ে ফেলেছে, ধর্ম এটা জলসার মধ্যে থাকবে, ধর্ম এটা তাবলিগে শুধু থাকবে, ধর্ম এটা শুধু মসজিদে থাকবে, ধর্ম এটা শুধু খানকায় থাকবে। রাজনীতিতে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না। শুনেন, এই চিন্তাটা মুসলমানদের চিন্তা না, এই চিন্তাটা খ্রিস্টানদের চিন্তা। মুসলমানদের চিন্তা হলো ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব জায়গায় ধর্ম লাগবে। বলেন, ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব জায়গায়। আপনি রাষ্ট্র পরিচালনা করতে হবে ধর্মের আলোকে, সংবিধান লিখতে হবে ধর্মের আলোকে, সংসার সাজাতে হবে ধর্মের আলোকে, বিচার করতে হবে ধর্মের আলোকে। আপনি মুসলমান যদি হন আপনাকে মানতে হবে। এখন আপনি যদি বলেন না ধর্ম শুধু মসজিদে থাকবে আর খানকায় থাকবে, তবলিগে থাকবে, মাদ্রাসায় থাকবে, সংবিধানে ধর্ম লাগবে না, রাষ্ট্রে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না। আচ্ছা বলেন, রাজনীতির নামে এই যে সেকুলার চিন্তা, রাজনীতির নামে এই যে ইমান বিধ্বংসী চিন্তা, রাজনীতির নামে এই যে ইসলাম থেকে বের হওয়ার চিন্তা, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ তার মাকালাতুল কাউসারীতে মাকালা লিখেছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলুদ দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা, ধর্মের কোনো বিষয় রাষ্ট্রীয় কোনো বিষয় ধর্ম মাথা ঘামাবে না, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ লিখেছেন তার ঈমানও থাকবে না। আজকে এই যে ফিকরে ইরতিদাদ, আজকে এই যে চিন্তাগত ইরতিদাদ, আজকে এই যে চিন্তাগত নাস্তিকতা, আজকে এই চিন্তাগত শিরক, আজকে এই চিন্তাগত কুফর দিয়ে আমাদের মুসলমান যুবকদের তারা যতটা না সংস্কৃতি দিয়ে আগ্রাসন করেছে, তারা যতটা না তরবারি দিয়ে আগ্রাসন চালিয়েছে, এর চেয়ে বেশি আগ্রাসন যেটা চালিয়েছে সেটা হলো বুদ্ধিবৃত্তিক আগ্রাসন। অর্থাৎ বুদ্ধিবৃত্তিক ভাবে তাদের চিন্তা কিছু শিরিক ঢুকানো, তাদের চিন্তা কিছু কুফর ঢুকানো, তাদের চিন্তা কিছু কোরআন বিরোধী জিনিস ঢুকানো, তাদের চিন্তা কিছু হাদিস বিরোধী জিনিস ঢুকানো চক্রান্ত করছে। এজন্য এই ফিতনার যুগে, এই ফাসাদের যুগে আমাদের মুসলমান যুবক যারা আছেন, আমাদের মুসলমান তরুণ যারা আছেন, তাদেরকে একটা হাদিস বলে আমি শেষ করছি। হাদিসটা শুনেন। এই ফিতনার যুগে নিজের আমলের হেফাজতের জন্য, এই ফিতনার যুগে নিজের ঈমানের হেফাজতের জন্য বেশি বেশি করে আলেমদের সোহবতে যাবেন, বেশি বেশি করে আলেমদের খানকায় যাবেন, বেশি বেশি করে আলেমদের কাছে বসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিস সালেহ, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিস সালেহ কামাসালি সাহিবিল মিসকি ইল্লাম তুসিবকা মিনহু শাই আসাবাকা মিন রিহি। আলেমদের মজলিসে বসা, আল্লাহ ওয়ালাদের মজলিসে বসা, আল্লাহ নেক মজলিসে বসা, আল্লাহ ওয়ালাদের সাথে জুড়ে থাকা, এটার উপমা কামাসালি সাহিবিল মিসকি, আতরওয়ালার মতো। আপনি খবর পেলেন দয়ামির বাজারে এক ব্যক্তি আতর বিক্রি করে, দুনিয়ার সবচেয়ে দামি দামি আতর। আপনি খবর পেলেন দয়ামির বাজারে এক ব্যক্তি পারফিউম বিক্রি করে, দুনিয়ার সবচেয়ে দামি দামি পারফিউম। আপনি তার দোকানে গিয়েছেন, বলেছেন ভাই আমাকে একটু আতর লাগিয়ে দাও, বলেছেন আমাকে একটু পারফিউম লাগিয়ে দাও। সে যদি আপনাকে আতর লাগিয়ে নাও দেয়, সে যদি আপনাকে পারফিউম লাগিয়ে নাও দেয়, আপনি যখন আতরের দোকানে ঢুকবেন, আপনি যখন পারফিউমের দোকানে ঢুকবেন, আসাবাকা মিন আপনার নাকে এসে আতরের ঘ্রাণ লাগবে, আপনার নাকে এসে পারফিউমের ঘ্রাণ লাগবে। আতরের ঘ্রাণ যখন নাকে লাগবে, পারফিউমের ঘ্রাণ যখন নাকে লাগবে, ভালো লাগবে কি লাগবে না? ভালো লাগবে। এটা হলো আলেমদের সোহবত, এটা হলো নেক মানুষের সোহবত। আপনি আলেমদের সোহবতে যাবেন, তাদের পারফিউমের মতো। আপনি তাদের সোহবতে যাবেন, তাদের ঘ্রাণে আল্লাহ তাআলা আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। আর দুনিয়ার সব বাতিল ফিরকা একটাই চায় যে জনসাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দাও। কারণ আলেমরা তো হলেন শিকড়। কোরআন আসছে আলেমদের মাধ্যমে, দ্বীন আসছে আলেমদের মাধ্যমে, শরিয়া আসছে ইসলামের আলেমদের মাধ্যমে, তোমার হাদিস আসছে আলেমদের মাধ্যমে, সুন্নাহ আসছে আলেমদের মাধ্যমে। এখন তারা চায় আওয়ামকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের যুবক যারা আছেন শুনেন, আলেম হওয়ার মানদণ্ড ফেসবুক না, আলেম হওয়ার মানদণ্ড ইউটিউব না, আলেম হওয়ার মানদণ্ড ভিউ না। আমরা মনে করি যার ফেসবুকে ভিউ বেশি, যার ইউটিউবে ভিউ বেশি, যার লাইক বেশি, যার সাবস্ক্রাইব বেশি, যার ফলোয়ার বেশি, তিনি বড় আলেম, তিনি বড় সাহেব। বাংলাদেশের এখন সবচেয়ে বড় আলেম মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব, ওনার কোনো ফেসবুক নাই, ইউটিউব নাই, কিচ্ছু নেই। আপনার তো নাই, তাই না? আর কিতা হচ্ছে বলতেছে? আমরা বর্ণার বিশাল ফেসবুক আছে এই মডারেট, আচ্ছা এই মডারেট ইসলামের মাধ্যমে তারা আমাদেরকে যে জিনিসটা প্রমোট করছে, যে ওই কড্ডালিকা প্রবাহের মতো যারা ফেসবুকে ইউটিউবে ভাইরাল হবে, বাস তার সংযোগ আছে কিনা, সে হাদিস জানে কিনা, তার সাহচর্য আছে কিনা, তার আকাবির আছেন কিনা, তার আসলাফ আছেন কিনা, বুজুর্গদের সে সান্নিধ্য প্রাপ্ত কিনা, মাদ্রাসায় একাডেমিক পড়াশোনা করেছে কিনা, বাস এগুলো আমাদের তরুণরা যাচাই বাছাই করে না, যে যেদিকে মন চায় ছুটে। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমের সোহবতে গিয়ে, আলেমের সান্নিধ্যে গিয়ে প্রত্যেকেই নিজেকে গঠন করা, আমাদের আখিরাতের ফিকির করার তৌফিক দান করেন। বলেছিলাম সামান্য ওয়াজ করব, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ এই গভীর রাত পর্যন্ত আমরা যারা বয়ান শুনেছি আমাদের সবার সকলের সব গুনাহকে মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসার 72 বছর হয়ে গিয়েছে, এই 72 বছরে যে সকল মুসলমান এই মাদ্রাসার খেদমত করে করে কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আজকের এই মাহফিল এই মাদ্রাসায় দেশ বিদেশের অনেক প্রবাসী ভাইরা সহযোগিতা করেছেন। আল্লাহ যে যে নিয়তে সহযোগিতা করেছেন সকলের নেক মাকসাদকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ আমাদের যাদের মা বাবা কবরের বাসিন্দা আছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমাদের ভিতর যারা অসুস্থ আছে তাদেরকে শিফায়ে কামিল আজিলা দান করেন, যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, যারা পেরেশানি চিন্তায় আছে তাদের চিন্তা পেরেশানি দূর করে দেন। আল্লাহ পরিপূর্ণভাবে ইসলামকে লালন করার, ইসলামকে পালন করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলতাম।